সবাই মিলেই তারেক রহমান সাহেব মা বোনদের ইজ্জতের হেফাজতকারী হিসেবে পরিণত হয়েছে। এই মা বোনরা আমারে কয়েকজন ফোন করছে, আমাদের আমাদের আমাকে কয়েকজন মা বোন ফোন করে করে বলতেছে, হয়তো বা আমরা সোশ্যাল মিডিয়াতে বলতে পারতেছি না, হয়তো সোশ্যাল মিডিয়াতে আমরা লাইভে আসতে পারতেছি না, তবে আমাদের একজন তারেক রহমান আছে। তারেক রহমানের এই যে ডাক মানুষের কাছে, বোন আমি তারেক বলতেছি, এই ডাক সবার কানে কানে পৌঁছে। আসিয়ার ব্যাপারটা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব খুব ভালোভাবে নজরে নেওয়ার কারণে এটা সারা বিশ্বে ছড়িয়ে গিয়েছে। যেটার আন্দোলনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের ডাকে যেরকম সতেরো বছর যাবৎ মানুষ স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে লড়াই করেছে, পাঁচই আগস্ট সেটার প্রতিফলন ঘটেছে। ঠিক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব একদম ছোট থেকে নির্যাতিত, নিষ্পেষিত, নিপীড়িত মানুষের পাশে থাকে। পাঁচই আগস্ট যেটা ঘটে গিয়েছে, আসিয়ার ব্যাপারটাও এরকমই।
ঢাকা মহানগর দক্ষিণের যুবদলের সেক্রেটারি রবিউল ইসলাম নয়ন ভাই, যিনি আসলে সাম্প্রতিককালে যে একটি বিষয় আমরা জানি সবাই সারা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে, আসিয়ার বিষয়টি, শিশু আসিয়া, মানে অমানবিক পাশবিক যে আচরণ তার সাথে করা হয়েছে, তার দাদার বয়সী, বাবার বয়সী, একটা মানে অমানবিক বলবো আমরা। আপনাকে দেখেছি আমরা শুরু থেকে একদম, যেভাবে আপনি এখনো পর্যন্ত ওতপ্রোতভাবে লেগে আছেন এই বিষয়টা নিয়ে, তাদের পাশে দাঁড়িয়েছেন, একটু জানবো প্লিজ।
আসলে দেখেন, শুধু আসিয়া বিষয়ই না, অনেক ঘটনা সামনে চলে আসে, অনেক ঘটনা অন্তরালে রয়ে যায়। আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নির্দেশনায় এই মানবিক কাজগুলো করে থাকি। বিভিন্নভাবে বিভিন্ন মানুষ নির্যাতনের শিকার হয়, কেউ মারামারি করে হয়, কেউ অ্যাক্সিডেন্টলি হয়, কেউ অসুস্থতা হয়। আমরা প্রতিটা মানুষেরই মানবিক কাজগুলো করে থাকি, অনেক আগের থেকেই করে থাকি। যেহেতু আমি তিনশো সাড়ে তিনশো মামলার আসামি ছিলাম স্বৈরাচার হাসিনার সময়, অনেক বড় বড় গুরুত্বপূর্ণ মামলার আসামি ছিলাম। আর আমি একটু স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে ডেসপারেটলি পলিটিক্স করছি, যে কারণে দুইবার আমাকে গুলিবিদ্ধ করা হয়েছে, মৃত ভেবে হসপিটালে ফেলে রাখা হয়েছে পোস্টমর্টমের জন্য। আল্লাহর অশেষ রহমতে বেঁচে আসছি। জেলখানায় যাওয়ার পরে জেলখানা থেকে বের হয়ে হয়ে এসে আবার চুরি করে করে থেকে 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 রাজপথে আন্দোলনগুলো করছি। সেই কারণে ওপেনলি আমরা এই ট্রিটমেন্টগুলো করাইতে পারি নাই, আমি সশরীরে থেকে করাইতে পারি নাই, বা থাকলেও সেটা সবাই জানাইতে পারি নাই।
হুম।
আসিয়াকে আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি যে আসিয়া যাতে বেঁচে থাকে, যেভাবেই হোক যেন আসিয়া বেঁচে থাকে। আমরা সেটা সার্বক্ষণিক পাশে লেগে থেকে চেষ্টা করেছি। সর্বশেষ তো আমাদের বোন আসিয়া আমাদেরকে বিদায় জানিয়ে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। আসিয়ার পরিবারের অবস্থা খুবই খারাপ। আসিয়ারের আসিয়ার বোনকে ব্লেড দিয়ে এই বুকে অনেকগুলা স্ট্রেস দেওয়া হয়েছে। সেটার ট্রিটমেন্ট আমি মাগুরাতে থেকেই ডাক্তারকে দিয়ে করিয়েছি, আমি নিজেই হসপিটালে নিজে করিয়েছি। আসিয়ার মার অবস্থা খুবই খারাপের দিকে চলে গিয়েছে। এই মনে করেন মিডিয়া ফেস করা, একটা মহিলা মানুষ তো মিডিয়া ফেস করা, প্রশাসন ফেস করা, পাবলিক ফেস করা একটা অতিষ্ঠ জীবনের ভিতরে চলে গেছে আর কি। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব যখন মিডিয়ার মাধ্যমে দেখছে যে আসিয়ার মা তিন দিন এক কাপড়ে, প্রতিদিন তো স্পেস দিচ্ছে, তিন দিন এক কাপড়ে রয়েছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব তাৎক্ষণিকভাবেই আমাদেরকে দিয়ে আমাদের মহিলা দলের সভানেত্রী, মহিলা দলের নেত্রী নেওয়াজ হালিমা আলী, মাগুরার সাবেক মহিলা এমপি আর কি, তারে দিয়ে আমাকে দিয়ে পাঠিয়েছে কাপড় চোপড় কিনে মার্কেট করে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব আমাকে কালকে রাত্রে যেমন বিকালের দিকে জিজ্ঞেস করতেছে যে আসিয়ার বাবার কি অবস্থা এখন, আসিয়ার বাবা তো ভারসাম্য হারিয়ে ফেলেছে। তো আমি বললাম যে স্যার অবস্থা তেমন বেশি ভালো না, আগের মতোই স্বাভাবিক। তো বলতেছে যে তুমি, আমরা তো কালকে আসিয়ার মিলাদ করছি, অনেক বড় করে মিলাদ করছি মাগুরাতে, শোকাহত না মানে মাগুরাবাসীর ব্যানারে, কিন্তু এটা অর্গানাইজ করছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব।
আচ্ছা।
তো আমরা ওই মিলাদ শেষে, মিলাদে আসিয়ার বাবা ছিল, আসিয়ার বোন ছিল, আসিয়ার মা ছিল, সবাই ছিল, পরিবারের সবাই ছিল। ওইখান থেকেই চেয়ারম্যান সাহেব বললো যে ঠিক আছে, তাহলে তুমি যেহেতু ঢাকায় চলে যাবো আজকে, তাহলে আসিয়ার বাবাকে নিয়ে যেও, আমি টোটালি ট্রিটমেন্টের ব্যবস্থা করে দিয়েছি। ডাক্তার রফিক আমাদের বিএনপি স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, তাকে বলে দিয়েছি, সে সব প্রসেস করে রেখেছে, তুমি নিয়ে যেয়ে তাকে ভর্তি করে দাও। ভর্তি করে দিলাম। দেখেন, অন্য যে শিশুটাকে কোনো মানে ভালো মানে মুরব্বী মানুষ ভালোবাসে, বা একজন বৃদ্ধ মহিলাকে যদি তার বাড়ির কাজের লোকটাও ভালোবাসে, সেই বৃদ্ধ লোকটা কিন্তু তার কাছেই ছুটে যায়। আসিয়ার বাবা বুঝছে যে বিএনপি এবং বিএনপির লোকজনরাই তাদের পরিবারের পাশে দাঁড়াইছে, বাকি সবাই নাটক করতে আসছে। তো ঠিকই আসিয়ার বাবা কিন্তু আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখছেন, আমাদের কাছে কিন্তু দৌড়ঝাঁপ করতেছে না, করতেছে দৌড়াদৌড়ি করতেছে না, অন্য মানুষ গেলেই দৌড়াচ্ছে। এইটা একটা দলের ক্ষেত্রে ঘটছে। আর একটা দল তো মানে জাস্ট লাশ দাফনের সময় ফটো সেশন করতে চলে গেছে আর কি। এটাই তো সবাই বুঝে যে কে আপন কে পর। এই বিএনপিকে, জাতীয়তাবাদী দলকে, জাতীয়তাবাদী দলের কর্মীদেরকে বাংলাদেশের মানুষ আপন হিসেবে নিয়ে নিয়েছে, একদম হৃদয়ের মণিকোটায় জায়গা করে নিয়েছে। এটা স্বাধীনতা স্বাধীনতার সময় থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে দিয়ে শুরু হয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দিয়ে চলমান এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দিয়ে চলমান। আমরা ওই দলের কর্মী, আমরা এই মানবিক কাজগুলো করে যাচ্ছি, করে যাব। এইখানে মাগুরা জেলা বিএনপির আহ্বায়ক জনাব আলী আহমদ সাহেব দুর্দান্ত ভূমিকা রেখেছেন। মাগুরা জেলা বিএনপির আহ্বায়ক আলী আহমদ সাহেব বিএনপিকে প্রেজেন্ট করেছেন মাগুরায়, সাথে বিভাগীয় নেতারা কাজকাম করছে।